আচ্ছা, তোমার একমাত্র মেয়ে তিলোত্তমার বিয়ে, অনেক কষ্ট করে অনেক মেহনতি করে মেয়েকে লেখাপড়া শিখিয়ে আমি ডাক্তারি পাশ করেছি, কিন্তু মেয়েকে কেমন ভাবে বিদায় দেবো? আমার এই বুকটা কেঁপে যাচ্ছে। আরে সাহেব, আরে কৌশিক, আরে সত্য, আরে বিধান, আর তাকে শুনতে পাচ্ছিস না? আরে গেটের সামনে লাইটটি অফ হয়ে গেছে, আরে ইলেকট্রিক ম্যানকে ডেকে বল আরে লাইটটি জ্বালিয়ে দিতে। আরে ছেলেগুলো সময় মতো এত রাতে কে ফোন করে বলুন তো?
Hello hello hello, doctor দিদিমণি আছে?
hello না, ডাক্তার দিদিমণি নেই, আমার বাবা বলছি।
একটু ডাক্তার দিদিমণিকে ফোনটা দিন না।
আচ্ছা, আপনি কোত্থেকে করছেন বলবেন?
আমি হসপিটাল থেকে বলছি, আমার ছেলেটার না খুব শরীর খারাপ, একটু ডাক্তার দিদিমণিকে ফোনটা দিন না।
না না, অত বড় হসপিটাল, আমার মেয়ে ছাড়া কি কোনো ডাক্তার নেই? তাছাড়া কেমন বেরবি, ও কোনো মতে হসপিটাল যেতে পারবে না। আপনি ফোনটা রাখুন বলছি, আপনি শুনতে পাচ্ছেন না? আরে ফোনটা রাখুন বলছি।
বাপি, কার ফোন ছিল বাপি?
ওরে মা তিলোত্তমা, ওই হসপিটাল থেকে কোনো গার্ডিয়ান ফোন করেছে।
হুম, হসপিটাল থেকে?
হ্যাঁ মা, দেখ মা দেখ।
দেখি ফোনটা আমাকে দাও। হ্যাঁ দেখি ফোনটা আমাকে দাও। হ্যালো, হ্যাঁ কে বলছেন? কি হয়েছে আপনার ছেলে খুব বাড়াবাড়ি? আচ্ছা ঠিক আছে, কান্নাকাটি করবেন না, কথাটা আগে শুনুন। আউটডোরে যান, ওখানে ডাক্তারবাবু আছে। কি হয়েছে, আউটডোরে কোনো ডাক্তারবাবু নেই? আরে কি বলছেন কি, যে সমস্ত ডাক্তারকে ফোন করছো হ্যালো বলে মোবাইল সুইচ অফ করে দিচ্ছে। ও নো, কিছুতেই হতে পারে না। আচ্ছা ঠিক আছে, দেখছি কি করা যায়। আচ্ছা ঠিক আছে, ফোনটা রাখুন, আমি এখনই আসছি। হ্যাঁ ফোনটা রাখুন, আমি এখনই আসছি।
ওরে মা তিলোত্তমা, আর তুই কোথায় যাবি? আর দু ঘন্টা পর তোর বিয়ের পিঁড়িতে বসতে হবে, আর তুই চলে যাবিস বলছিস?
বাপি, এই বিয়েটা না আমি দু ঘন্টা পরে করব, কিন্তু এই বিয়েটা করতে গিয়ে ওই বাচ্চাটা জীবন চলে গেলে সারা জীবনের বাবা মার কাছে ঋণী থাকবো। তাছাড়া তোমরা আমাকে কষ্ট করে লেখাপড়া শিখিয়েছো, ডাক্তারি পাশ করেছো সাধারণ মানুষের সেবা করার জন্য। বাপি তুমি আমাকে আশীর্বাদ করো, সারা জীবন যেন মানুষের পরিষেবা আমি দিতে পারি।
ওরে মা তিলোত্তমা, আমি তোকে আশীর্বাদ করি, তোর কর্তব্য থেকে করে তুই পিছু পা হস রে বা, পিছু পা হোস নে।
ঠিক আছে বাপি, সামনে রাস্তাটা খুব অন্ধকার, তুমি আমাকে একটু আগিয়ে দেবে বাপি?
ঠিক আছে মা, তুই আগিয়ে চল, আমি এখনই আসছি।
হ্যাঁ ঠিক আছে, এসো।
ওরে সাহেব, আরে কৌশিক, আরে সত্য, ওরে গুরিপদ, আরে বাবা আমাকে বলি শোন না, আরে গ্রামের মানুষ বরযাত্রা এসছে, ওদের আপ্যায়ন ত্রুটি করি না, আরে সময় মতো রাত না হতে ওদের খাইয়ে দাইয়ে দিস। আর কি বলি শোন না, বারোটা কুড়ি লগ্ন, এগারোটা কুড়ির মধ্যে বরের গাড়ি ঢুকে যাবে, আরে বরটাকে সময় মতো নামিয়ে নিস। আমি দিদিমণিকে আগে দিয়ে এক্ষুনি আসছি।
I mean M B B S gynaecologist doctor Ratan Ghosh. আজ তিরিশ বছর সুপার স্পেশালিটি হসপিটালে চাকরি করছি, আমার মুখের উপরে কথা বলার মতো কেউ নেই। আর তিন দিনের তিলোত্তমা দু কলম লেখাপড়া শিখে আমার উপরে টক্কর।
ডাক্তার বাবু, ওই সালে তিলোত্তমা এই সঞ্জয় ঘোষের গালে থাপ্পড় মেরেছে, সেই থাপ্পড়ের আওয়াজ আজও কানে ভাসে। আর ডাক্তার বাবু, আপনার চিন্তা কিসের? আপনার মাথার উপরে বড় বড় নেতা মন্ত্রীর হাত আছে। ওই শালে তিলোত্তমার তালাটা ছিঁড়ে ফেলে দাও।
আমার মাথা ঠিক নেই, ওই শালিকে এমন জায়গায় কাটবো সেলাই করার সুতো খুঁজে পাবে না। এই দেখ কখন কোথায় কিভাবে আসে ঠিক মতো নজর রাখ।
আরে স্যার, আপনি অত চিন্তা করছেন কেন? এই মাত্র হসপিটাল থেকে কোনো এক গার্ডিয়ান ফোন করেছিল, তিলোত্তমা ম্যাডাম এসে পড়লো বলে কথা।
আর আমি হসপিটালের সামনে চলে এসেছি। আপনার বাচ্চা কোন রুমে আছে? ও তিন নম্বর রুমে। আচ্ছা ঠিক আছে, কান্নাকাটি করবেন না, একমাত্র ঈশ্বরকে ডাকুন, আমি আমার যথাসাধ্য চেষ্টা করব। হ্যাঁ ঠিক আছে, ভিতরে আসতে দিন। আচ্ছা ঠিক আছে, ফোনটা রাখুন, আমাকে ভিতরে আসতে দিন। স্যার আপনি হসপিটালে থাকতে একটা রোগীর যন্ত্রণা ছটফট করছে, তাকে না চিকিৎসা করে আপনি এখানে ফুর্তি করতে আপনার লজ্জা করে না?
রুগীর চিকিৎসা পরে হবে, আগে তোমার চিকিৎসাটা করি।
My dear language, মুখ সামলে কথা বলবেন স্যার। ঠিক আছে, রুগীটা আগে সুস্থ করে আসি, তারপর আপনার দু নম্বরই কুকীর্তি কথাবার্তা সমস্ত জুনিয়র সিনিয়র ডাক্তার কাছে আমি ফাঁস করে দেবো।
এ তিলোত্তমা, মরার পালক গজিয়েছে।
What do mean? মরার পালক আমার গজায়নি স্যার। বিয়ের পিড়িতে যখন উঠে আসতে পেরেছি, আপনাকে আর আপনাদেরকেও ওই কেওড়াতলা শ্মশানে নিয়ে যেতেই পারবো।
আরে সঞ্জয় কি বলছে শোন।
এই তুই আমার বান্ধবী না, তুই আমার গায়ে হাত দিচ্ছিস, ভালো হবে না বলছি।
বান্ধবী?
এই ইডিয়ট! এই ছাড় বলছি, ছাড় বলছি। এ কি স্যার, এ কি করছেন? আমার এত বড় সর্বনাশ করবেন না স্যার, আমাকে বাঁচতে দিন স্যার, আমাকে বাঁচতে।
সঞ্জয় কুইক কুইক, দেরি করিস না।
ডাক্তার বাবু, এই সালে সঞ্জয় ঘোষের গালে থাপ্পড় মেরেছে, এর এমন হাল করবো এই সমাজের মানুষ দেখলে শিরে উঠবে, শিরে উঠবে।
সঞ্জয়, প্রমাণ লুটপাট করার জন্য সিসিটিভি ক্যামেরা ভেঙে ফেল। আর এখানে বেশিক্ষণ থাকা নিরাপত্তা নয়। চল চল এখান থেকে চলে যাই, চলে যাই, চলে যাই।
তোর বারবার বলেছি না আমার গায়ে হাত দিয়ে কথা বলবি না।
ওই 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 শালে, তুই জানিস না এই সঞ্জয় ঘোষের গায়ে হাত দেওয়া কত ভয়ঙ্কর। তোর এমন হাল করবো এই সমাজের মানুষ সেজে উঠবে। জানিস তো শালে সঞ্জয় ঘোষ তোদের মতন মেয়ে নিয়ে ফুর্তি করে না ফুর্তি করে। আমার কটা বিয়ে জানিস? পাঁচটা।
সালাই আমি এমন লাত করে মাল বিয়ে করলাম, ফুলসজ্জা করলাম।
ফুল সহ্য করার পরে তোদের আউট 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 করে দে।
বল, তিলক তোমাকে কেন মেরেছিস?
তোকে বলবো না, না, না।
বলবি না? বলবি না?
তোকে এমন হাল করব এই সমাজের মানুষ দেখলে ছেড়ে উঠবে।
এই তুই আমার গায়ে হাত দিবি না, বারবার বলছি, খুব খারাপ হয়ে যাবে। আমার আমার দিকে আসবি না, আমার গায়ে হাত দিবি না, আমার গায়ে হাত দিবি না। ছাড়, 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 ছাড়।
এই শালা, তুই মেয়ে নয়, তুই শালা একটা বেটা ছেলে। কে তুই?
ভগবান।
ভগবান!
শুধু ভগবান নয়, বল মানুষ মারা ভগবান।
বল বল বল, তিলোত্তমাকে কেন মেরেছিস?
তোকে বলবো না শালা, না না।
বলবি না? আবার বলছি বলবি বলবি না?
শালা, সামান্য একটা মেয়ের তলে তোর যে দরদ উল্লে পড়েছে, ওই মেয়েটি তোর কে হলো?
সে আমার ছোট বোন, বড় আদরে ছোট বোন, সে আমার ছোট বোন, বড় আদরে ছোট বোন। প্রতিদিন আমাকে বলতো দাদা, ডাক্তারি পাশ করে করব সেবা। অভাবের তাড়নায় পেত না খেতে, তবু সে প্রতিদিন পড়তো যেতে। হাত দিলে রোগী সে সুস্থ হতো, প্রণাম করত কত জ্ঞানী গুণীজন। সে আমার ছোট বোন, বড় আদরে ছোট বোন, সে আমার ছোট বোন, বড় আদরে ছোট বোন।
এ বাবা, আমি সত্যি কথা বলছি বাবা, আমি তোর বোনকে মারিনি, মারতে পিঠে বলছি
মারিসনি? বল বল বল, আমার বোনকে কেন মেরেছিস?
আমি মারিনি, না মেরেছি তোর বোনকে, সত্যি কথা বলছি।
মারিসনি? সত্যি বলছিস? তাহলে শোন, আর একটা যদি সত্যি কথা বলিস তাহলে তো চিরজীবনের মতো আমি ছেড়ে দেবো।
বল কি সত্যি কথা বলতে হবে?
বলবি?
হ্যাঁ।
তাহলে ভিতরে চল। বল, ডাক্তার রতন ঘোষ কোথায়?
কে?
ডাক্তার রতন ঘোষ
আমি জানি না, আমি জানি না, না এ জানি জানি জানি।
জানিস না? যা, সে কোথায় আছে বল।
ডাক্তার রতন ঘোষ পাকিস্তানে গোপীনাথ মন্দিরে পঞ্চ সেজে লুকিয়ে আছে।
হ্যাঁ, সত্যি বলছিস?
আমি সত্যি কথা বলেছি।
হ্যাঁ হ্যাঁ দেবো, কিন্তু তোর এই অবস্থায় যদি ছাড়ি, আমার বোনের জন্য হাজার হাজার বোন মাঠে বসে গিয়েছে, প্রত্যেকটা দাদা ভাই চতুর্দিকে ঘিরে ফেলেছে।
আমার ছেড়ে দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরা কিভাবে জানতে পেরেছে তুই এই ভিতরে আছিস? ধরতে যদি তোকে পারে কুত্তার মতো ছিঁড়ে খেয়ে নেবে। তোর এখান থেকে পাচার করে দিতে হবে।
কোথায় যাব?
কোথায় পাঠানো যায় বলতো? হ্যাঁ তুই এক কাজ কর, তুই বাংলাদেশে পালিয়ে যা।
বাংলাদেশে কিভাবে যাব?
কেন? শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে আসেনি?
তার হেলিকপ্টার ব্যবস্থা করে দিয়েছে।
তোর দেবো।
দিবি? দে বাবা দে।
তাহলে এক কাজ কর, রক্তগুলো মুছে ফেল, ড্রেসটা চেঞ্জ করে নে, তাড়াতাড়ি তাড়াতাড়ি
শালা
বড্ড বোকা, ওর বোনকে আমি ভোগ করেছি।
ভোগ করার পরে আউট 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 করে দিয়েছে।
আরে শালাকে কথার জলে এমন টুপি পরিয়েছি, এ শালা বুঝেই জল।
এ বাবা দে।
চলে যাবি,
হ্যাঁ
কিছু খাবি না?
আজ এক সপ্তাহ হলো
শালা মদ আর মেয়ে ছেলে নিয়ে ফুর্তি করেছি, পেটেই কিছুই পড়েনি।
তুই আমার খেতে দিবি? দে বাবা দে।
হা কর,
আমি হাঁ করলে খাওয়াবি?
আমি তো নিজের হাতে খাইয়ে দেবো।
নিজে হাতে খাইয়ে দিবি?
এই তো বলে ভগবান।
শালা
ওর বোনকে ভোগ করেছি, এ শালা এমনই বোকা, নিজে হাতে আমার খাইয়ে দেয়।
দে দে।
বড় করে হা কর, ঢুকবে না, বমি করবি না। দেই তাহলে খেয়ে নে। এই দিলাম, দিচ্ছি, নে।
আরে সঞ্জয় বোস বাড়িতে আছো? আরে আমি থানা থেকে আসছি। আরে সঞ্জয় বোস বাড়িতে আছো? ও মাই গড, আমি যাকে খুঁজছি সঞ্জয় বোস মার্ডার হয়েছে। আরে সঞ্জয়, আমি এসপি বল বলছি। আরে নির্ভয় বল, কে কে তোকে গুলি করেছে? আরে আমাকে বল।
তোমার দাদা
ও মাই গড, ভগবান ভগবান ভগবান, একটাই নাম ভেসে আসছে। আমার ডিপার্টমেন্টে এমন কোন অফিসার নেই ধরার মতো। কে সেই ছদ্মবেশী ভগবান? একের পর এক মার্ডার করে যাচ্ছে। আমাকে জানতেই হবে, আমাকে বুঝতেই হবে কে কে সেই ছদ্মবেশী ভগবান। My name is Mister Shibibo. এই সালা শহর থেকে আজ আমি দুর্নীতি করবো শেষ। হ্যালো, হ্যাঁ স্যার, সঞ্জয় বোসকে পাওয়া গেছে, কিন্তু নিজ বাড়িতে কিছুক্ষণ আগে মার্ডার হয়েছে। স্যার, আপনি পোস্টমর্টমের ব্যবস্থা করুন, আমি লাশ নিয়ে থানায় ফিরছি স্যার। হ্যাঁ স্যার, আমি এখনই থানায় আসছি।
রাধে রাধে
রাধে রাধে
রাধে রাধে
রাধে রাধে
রাধে রাধে জপা করো, কৃষ্ণ মেরা সে পিয়া করো। হে
রাধে রাধে জপা করো, मेरा प्रिया करो। রাধে রাধে জপা করো, কৃষ্ণ মেরা প্রিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ মেরা প্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ মেরা সে পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ মেরা সে পিয়া করো। হে রাধে রাধে জপা করো, কৃষ্ণ মেরা সে পিয়া করো।
আমার প্রসাদ ভক্ষণ করছিস, বল কে তুই?
তার আগে তুই কে বল?
আমি গোপীনাথ মন্দিরের পণ্ডা।
না, তুই পান্ডা নোস, তুই ধর্ষণকারী ক্রিমিনাল ডাক্তার রতন ঘোষ।
না, আমি রতন ঘোষ নই। আমি রতন ঘোষ তুই জানলি কি করে? সত্যি কথা বল, তুই কে?
ভগবান।
ভগবান
শুধু ভগবান নয়, বল মানুষ মারা ভগবান।
তার মানে তার মানে তুমি তিলোত্তমার দাদা? আমি কিচ্ছু করিনি দাদা, আমায় তুমি ছেড়ে দাও, আমায় তুমি প্রাণ ভিক্ষা দাও ভগবান দাদা, আমি পালাবো, আমি পালাবো। ভগবান দাদা, ভগবান দাদা, আমায় তুমি মুক্তি দাও ভগবান দাদা, তুমি যা চাইবে আমি সব তোমায় দিয়ে দেবো ভগবান দাদা, আমায় তুমি আমায় তুমি প্রাণ ভিক্ষা দাও ভগবান দাদা।
ঠিক এইভাবে আমার বোন তোদের কাছে দুহাত পেতে প্রাণ ভিক্ষে চেয়েছিল, তাকে দিসনি। তার হিংসা কুত্তার মতো সবাই মিলে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছিস। পোস্টমর্টমে একশো পনেরোটা ক্ষতচিহ্ন পাওয়া গিয়েছে। আমার বোনকে যেভাবে যন্ত্রণা দিয়ে মেরেছিস, ঠিক সেইভাবে যন্ত্রণা দিয়ে আমি তোকে মারবো রে শয়তান।
ভগবান দাদা, তুমি আমায় মুক্তি দাও ভগবান দাদা, তুমি যা চাইবে আমি সব তোমায় দিয়ে দেবো, আমায় মেরো না, না না ভগবান দাদা, আমায় মেরো না, আমায় ছেড়ে দাও, না না ভগবান দাদা, না।
এই, যেভাবে আমার বোনকে তুই যন্ত্রণা দিয়ে মেরেছিস, ঠিক সেইভাবে যন্ত্রণা দিয়ে আমি তোকে মারবো রে শয়তান।
ভগবান, প্রশাসন থাকতে আইন নিজেরা তুলে নিলে ভগবান।
আইন আইন কোন আইনের কথা বলছেন? যে আইন একটা নারীর নিরাপত্তা দিতে পারে না, যে আইনের সম্মুখে একটা অসহায় নারী ধর্ষণ প্রকাশ্যে দিবালোকে, আপনারা জানতে পেরেও চুপ করে বসেছিলেন, আমার বোনের জীবন বাঁচাতে যাননি। আর এইবার আমার বেলা ছুটে এসেছেন স্যার, আর সেই আইন মানার কথা বলছেন। বাহ, চমৎকার চমৎকার স্যার।
That's all right ভগবান, তোমার কথা সত্য, কিন্তু আইনের কাছে আমাদের হাত ধরে বাঁধা রয়েছে। দুষ্কৃতীরা চোখের সামনে অন্যায় করে ঘুরে বেড়াচ্ছে, পকেটে পিস্তল থাকতে আমরা শুট করতে পারছি না, কারণ এই সমস্ত বড় বড় পলিটিক্যাল নেতাদের জন্য। আর তোমার করার কিছু নেই ভগবান। এই খুনের অপরাধে আমি তোমাকে গ্রেপ্তার করলাম। Your under arrest ভগবান, পালাবার চেষ্টা করবেন না।
জানেন তো স্যার, আমার বোনের কত স্বপ্ন ছিল, সে লেখাপড়া শিখে ডাক্তারি পাশ করে অসহায় মানুষকে সেবা করবে, কিন্তু এই কুত্তার বাচ্চারা তাকে বাঁচতে দিল না। জানেন তো মায়েরা, আমার বোনের লেখাপড়া শেখার জন্য আমার বাবা মা রাস্তায় রাস্তায় ভিক্ষে পর্যন্ত করেছে, তাতে কোলাইনি। আমার একটা কিডনি নষ্ট হয়ে গিয়েছে। আমার বোনের স্বপ্ন পূরণ করার জন্য ভালো কিডনিটাও বেচে দিলাম। তথাপি আমার বোনের মৃত্যুর প্রতিবাদ করতে এসে আজ আমি জেলে চলে যাচ্ছি, এতে আমার মনে কোনো দুঃখ নেই। তবে যাবার সময় প্রত্যেকটা দাদা ভাইকে বলে যাব, আমার একটা বোন চলে গিয়েছে, কিন্তু এখনো হাজার হাজার অসহায় বোন মায়ের কোলে বসে আছে। ওদের সম্মান রক্ষা করার দায়িত্ব তোমরা নিও ভাই। জানি না আমি আর কতদিন বাঁচব, তাই যাওয়ার সময় সবাইকে বলে যাচ্ছি আমি চলে, বন্দে আছো যত ভাই, শেষে প্রণাম করে যাব বাবা মাকে যদি কাছে পাই। যাচ্ছি আমি চলে, বন্দে আছো যত ভাই, শেষে প্রণাম করে যাব বাবা মাকে যদি কাছে পায়। আমাকে ধরে আদালতের বিচারে যদি আমার দেয় ফাঁসি, বোন যত আছো পাশে সবাই এসে কাছে, ভাইয়ের হাতে বাঁধো রাখি। বোন যত আছো পাশে সবাই এসে কাছে, ভাইয়ের হাতে বাঁধো রাখি। এই ভাইয়ের হাতে বাঁধো রাখি, এই ভাইয়ের হাতে বাঁধো রাখি।